আমি পুকুর পাড়ে আসছি হচ্ছে কেন দেখেন, চালনি নিয়ে আসছি। এই যে পুকুরে এগুলো কি জামরুল, আমার গাছের জামরুল, এই যে কতগুলো জামরুল, এই যে অনেকগুলো পড়ছে। জামরুল গাছে উঠতেছি, এই আমার গাছে আমি উঠবো, এই আমি কিন্তু গাছে উঠতে পারি, দেখেন উঠে যাইতেছি। এটা থাক আছে, এই যে এটা নিয়ে খাইতেছি, লাল লাল হয়ে আছে না, এক একটা এত ফুলে ফুলছে, মানে কিরকম ফুলছে দেখেন, এই যে, এই যে দেখেন কি ফুলা ফুলছে, এগুলো মিষ্টি, একদম মিষ্টি হয়ে আছে। এগুলা পাইছি, আরো হচ্ছে পুকুরে ভাসতেছে, হ্যাঁ ওগুলা নেওয়া যাবে না, রিমনকে বলবো নিয়ে যাওয়ার জন্য, তাহলে ও কয়টা নিবে আমাকে কয়টা দিবে। এগুলা কিসের মাংস দেখি কে বলতে পারেন, বলবো না, দেখি চিনতে পারেন কিনা। ওগুলা হচ্ছে আমি ওই দিন রান্না করতে করতে পরিষ্কার করে ফ্রিজে রাখছি, এখন হচ্ছে এই নামাইছি ফ্রিজ থেকে রান্না করার জন্য। সকাল সকাল বাটাবাটি শুরু করছি। কবুতরের ইয়া যদি মাংস রান্না করেন মশলা মশলা করে, তাহলে পেঁয়াজ সহ বাটি দিতে হয়, না হয় জল টল গাঢ় হবে না, খাইতেও ভালো লাগবে না। না আমি বাটি নিতেছি। এই আমার নাকের পানি চোখের পানি বাইরে হয়ে গেছে, আজকে পেঁয়াজ বাটছি এই কারণে। বাটাবাটি শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে ঘরে একটা আলু নাই, হ্যাঁ অন্যান্য সবজি বাড়িতে থাকার কারণে বাইরে থেকে তেমন একটা কিনি না তো, যার কারণে আমার মাঝে মধ্যে আলু একটা দরকার হলেও আর পাওয়া যায় না। কবুতরের সাথে যদি একটা আলু ছোট ছোট করে দিতাম ভালোই লাগতো, কি করার নাই। আমি হচ্ছে আপনার মাঝে মাঝে মন চাই কি জানেন, সবগুলা মানে মশলা, মাংসের মশলা, হলুদ, মরিচ এগুলা বাটি তারপরে খাই, মানে বাটা বাটি মশলা আমার কাছে মনে হয় যেন তরকারিতে দিলে ওই তরকারিটা আপনার বেশি মজা হয়। হ্যাঁ দোল টোল দেখবেন বাটা মশলা দিয়ে যে তরকারি রান্না করবেন গাঢ় হয়ে অল্প একটু খাইলেও ভালো লাগে। আমি এখানে হচ্ছে মশলা, মাংসের মশলা, হলুদ, মরিচ একসাথে মিক্স করে পানি দিয়ে দিয়ে দিয়েছি। এগুলো কিছুক্ষণ কষানো হলে তারপর মাংস দিই। হ্যাঁ যে কষানো হয়ে গেছে না, এবার হচ্ছে একটু পানি দিই, হ্যাঁ তারপর মাংসগুলো দিই, একটু দিলাম, কষানো হয়ে গেছে না। আমি হচ্ছে কবুতর এই বাড়িতে যখন আরো 4 বছর আগে আসছি তখন হচ্ছে কবুতর ফালছি। হ্যাঁ এত কবুতর হইতো আমার, আমি মাশাআল্লাহ আপনার যে কোনো কিছু হ্যাঁ ইয়ে করি আল্লাহর রহমতে অনেক বেশি হয়।
আর হয় যে আপনার কবুতরের বাচ্চাগুলো যখন বের হয় সাদা দবদবে, মানে জোড়া কবুতর বাবা মা যদি কালো থাকে বাচ্চাগুলো সাদা সাদা বের হতো। আমার আম্মা সবাইকে কি বলে জানেন, আমার মেয়ে হাঁস মুরগি কবুতর যেটাই ফেলে বাচ্চাগুলো সাদা সাদা বের হয়। এই আসলে কিন্তু ঠিক, হ্যাঁ আপনারা খেয়াল করে দেখবেন আমার মুরগিগুলো হচ্ছে বেশিরভাগ সাদা, এক এক সময় আপনার একদম দবদবে সাদা সাদা বের হয়। এখন তো কবুতর পালি না, যখন হচ্ছে এখানে আসছি 4 বছর আগে কবুতর পালছি, একদম সাদা সাদা দবদবে সাদা সাদা বের হইতো, একদম কিউট কিউট। এই যে একটা আলু দিলে ভালো হইতো না, আলু তো নাই কি করা, আর একটু ডাকি রাখি। আমি হচ্ছে এবার এখানে বসে বসে জামরুল খামো। হ্যাঁ এই যে এগুলা হচ্ছে আপনার আমরা আমরুজ বলি আর কি, এক এলাকায় হয়তো একটা বলে, আপনারা হয়তো বা একজনে এক একটা বলেন, আমরা হচ্ছে জামরুলকে আমরুজ বলি। আর ওই দিন যে দেখাইছি ওগুলা হচ্ছে আমার গাছের লাল লাল, আর এগুলা হচ্ছে আমার গাছের। এই অনেকগুলা ধরে এই গাছে এই জামরুল, আপনার ওই খোলা ফাড়ে নিয়ে যায়, বিশেষ করে রিমন নেই। আমি ওকে দিয়ে পারাই না, কারণ সবগুলো একসাথে তো আর পারানো যায় না, কয়টা পারমু কয়টা খামু এটাই তো। না ও বলে যে সবগুলো একসাথে পারি ওরে দিয়ে দিতাম, <laughs> এটা হয়। একটু নাড়ি দিই, একটু নাড়িয়ে একটু পানি দিই, হ্যাঁ হালকা একটু পানি লাগবে, একটু বেশি না। এবার হচ্ছে ডাকি রাখি, হইতে বেশিক্ষণ লাগবে না, আর 5-5টা মিনিট হয়ে যাবে। আমার এখানে পেয়ারা গাছেরটার ডালেটাতে অনেকগুলো পেয়ারা আছে, এটা বাঁকা হয়ে আছে, হ্যাঁ আমি একটু সোজা করে দিই ধাক্কা দিয়ে, এটা রশির ওপারে করে দিলে সোজা হয়ে যাবে। ঠিক আছে, এবার ঠিক আছে। আমার বাড়িতে কিন্তু সব ফল গাছ আছে, হ্যাঁ খেয়াল করলে দেখবেন আমি কিন্তু সব ফল গাছ লাগানোর চেষ্টা করি, মানে বাজার থেকে যেহেতু আমি বাজারের ফল কম খাই, যার জন্য চেষ্টা করি সব ফল গাছ লাগানোর জন্য। হয়ে গেছে, আমি জামরুল খাইতে খাইতে আমার কবুতর রান্না হয়ে গেছে। আমি কিন্তু ভাতও আজকে চুলায় রান্না করছি, সেটা দেখাই নাই আপনাদেরকে, একদম শুরুতে ভাত তুলে দিয়েছি, তারপর জামরুল ফাটতে গিয়েছিলাম। ঠিক আছে, আমি এবার বসে বসে জামরুল খাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।